আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা বাউল গান এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে তোমরা। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো তোমরা ক্লাসটিতে চলো মনোযোগ দিয়ে ফেলো, আমি ক্লাসটি শুরু করতে যাচ্ছি এখনই। দেখো, পরের দিন পঞ্চরত্ন গেল কুষ্টিয়া লালন শাহের মাজারে। লালন শাহ এর মাজারের এলাকায় প্রবেশ করতে করতে প্রায় বিকেল হয়ে গেল। তো তোমরা এর আগে যারা ক্লাসগুলো করো, আমি ক্লাসগুলো কিন্তু করেছি অলরেডি। এগুলোর যেমন অনেক গান আছে, তারপরে দাদরা শিক্ষা আছে, তাল শিক্ষা আছে, বিভিন্ন দাদরা তাল শিক্ষা আছে, এরপর আর অনেক কিছু পদ্মার জলে ঢেউয়ে যে পদ্মার ঢেউয়ের গান আছে, সেগুলোর লিঙ্ক আমি কিন্তু পূর্ববর্তী যে ভিডিওগুলো সেগুলোতে আমি দিয়ে রেখেছি, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। তো তোমরা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে লিঙ্ক জয়েন করতে পারো। আর এর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, দেন সাবস্ক্রাইব করার পরে তোমাদের কাছে অটোমেটিকলি সব ভিডিও চলে আসবে, আর তখনই তোমরা কী করতে পারবা, সেই ভিডিওগুলো তোমরা সহজে সেখান থেকে দেখতে পারো। তো আমি আমার প্লেলিস্ট একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো, এখানে পর্যায়ক্রমে আমি সকল ভিডিও পর্যায়ক্রমে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে ইজিলি দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে অষ্টম শ্রেণীর কিছুই দেওয়া আছে, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারো। এই শিল্প সংস্কৃতি এখানে পর্যায়ক্রমে সবগুলো আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে, যে তোমরা সেখান থেকে প্লেলিস্ট থেকে ইজিলি সবগুলো সংগ্রহ করে সবগুলো সেখানে আমি খুব ভালো মতো বুঝিয়ে রেখেছি। অধ্যায় আমরা যা পাঠ করব, লাস্টে যে এই বিষয়গুলো থাকে সেগুলো আমি তোমাদের জন্য সব কমপ্লিট করে রেখেছি সেখানে। এই কাজগুলো, এই যে এই অধ্যায় আমরা যা করবো যে কাজগুলো, এগুলো তোমাদের জন্য আমি সবগুলো পর্যায়ক্রমে দিয়ে রেখেছি ভিডিওতে, ঠিক আছে। তো চলো আমরা আমার পর্যায়ক্রমে ক্লাসটি করে নিই আগে, তোমাদের জানার জন্য আসলে তোমাদেরকে বলে দিলাম। তো দেখো, সেখানে গিয়ে তারা দেখতে পেল কয়েকজন বাউল হাতে একতারা মন্দিরা নিয়ে লালনের গান পরিবেশন করে চলতেছে, মানে পরিবেশন করে চলেছে। গান গাওয়ার সময় তারা বিশেষ ভঙ্গিতে নৃত্য করছে। লালনের আখড়াবাড়ি এলাকায় থাকা একটি বাউলের ভাস্কর্য দেখিয়ে সমীর বলল, আমি জেনেছি তা একতারা বাউল গানের মূল বাদ্যযন্ত্র। এটি লাউয়ের খোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি। এইবার পঞ্চরত্ন দেখতে পেল লালনের মাজারের পাশে রয়েছে লোক বাদ্যযন্ত্র বিক্রয়ের দোকান। সেখানে কারিগরেরা কিভাবে এটি বানাচ্ছে তা তারা মনোযোগের সাথে দেখে নিল। পঞ্চরত্ন একতারা সম্পর্কে জানতে চাইলে বিক্রেতারা বলল, এটিতে কেবল একটি স্বরের ব্যবহার হয়, কারণ তারটি বেশিরভাগ সময় গায়ক যে স্কেলে গান করে থাকে সে স্কেলের সা এর সুরে বাঁধা থাকে। বিক্রেতারা পঞ্চরত্নকে একতারা বাজানোর কৌশল শিখিয়ে দিল। এরপরে পঞ্চরত্ন সমাধিস্থলে থাকা বাউল ও দর্শনার্থীদের থেকে তারা লালন ফকির সম্পর্কে নানা তথ্য জানতে পারল। লালন ফকির যে মানবতা ও ও সাম্যের কবিতা ও গান রচনা করেছেন তা আজ বিশ্বব্যাপী সমাদৃত। তিনি আজ বিশ্ব মানবতার প্রতীক। তিনি একাধারে কবি, দার্শনিক, গীতিকার ও সুরকার, সমাজ সংস্কারক, গায়ক এবং আধ্যাত্মিক সাধক গুরু। ইউনেস্কো ইতোমধ্যেই আমাদের বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। তো ইউনেস্কো সংস্থা আমাদের কি বাউল গানকেও কি বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। তো দেখো এখানে পঞ্চরত্ন দেখতে পেল লালনের আখড়াবাড়ির পাশে ঠিক সন্ধ্যার আগে একজন বাউল গাছের নিচে বসে একাকী গান করেছেন। তার হাতে একটি একতারা, পায়ের সাথে বাঁধা ঘুঙুর। কখনো তিনি হাত বায়া বাজিয়েও গান গাইছেন। গানের সুরের টানে আশেপাশে থাকা দর্শনার্থীরাও সেখানে গিয়ে যোগ দিল। কিছুক্ষণের জন্য পঞ্চরত্ন হারিয়ে গিয়েছিল এক অজানা সুরের ভাবনালোকে। গানের সাথে পা মিলিয়ে বাউল তার ইচ্ছেমতো নাচের ভঙ্গিও পরিবেশন করেছে। এ সময়ে পঞ্চরত্ন বাউলের সাথে তাল মিলিয়ে নাচের ভঙ্গি শিখিয়ে নিয়েছে। বাউল গেয়ে চলেছেন। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই গানটা কিন্তু আমরা অনেকেই জানি, গানটার সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত, ঠিক না? ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়ে। তারপর আটকঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদরকোটা আয়না মহল তাই, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়, মন তুই রইলি খাঁচার পাশে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়। তো এই গানটা লিঙ্ক আমি তোমাদেরকে কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? এই গানটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, আমি তোমাদের সেই লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই তোমাদেরকে একটু শিখতে হবে গানটা, ঠিক আছে? তো দেখো খাঁচার ভিতর অচিন পাখি, ঠিক আছে? এই গানটি আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এর ভিডিও যে লিঙ্ক থাকবে আমি সেটা তোমাদের ডিসক্রিপশন বক্সে আমার দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? গানটা আশা করি তোমরা চিনতে পেরেছো। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আশা করি তোমরা চিনতে পারছো গানটা, কোন গানটা, ঠিক আছে? আমি তোমাদের জন্য একটু গিয়ে মনে করে দিলাম, ঠিক আছে? তো আমরা এখন নেক্সট টপিকটা দেখি। আমরা নেক্সট টপিক এখন দেখব লালন শাহ ফকির, ওনার সম্বন্ধে আমরা এখন বিস্তারিত জানবো।
তো এখানে দেখো, বাউল সাধনার প্রাণপুরুষ দার্শনিক লালন শাহ ফকির জন্মগ্রহণ করেন 1774 খ্রিস্টাব্দে। বাংলার সারি, কীর্তন, পালা, গাজির গান, ভাটিয়ালি, মুর্শিদি সকল গানই তাকে আকর্ষণ করত। আশেপাশে গ্রামের যেখানেই গানের আসর বসত লালন শাহ সেখানে গিয়ে হাজির হতেন। আসরে পরিবেশিত গান শুনেই সঙ্গীতের প্রতি তার ভক্তিভাব আরও বেড়ে যায়। কৈশোরের পা রাখতেই তার মায়ের মৃত্যু হয়। মায়ের মৃত্যুর পর লালন প্রায় গৃহত্যাগী হয়ে যান। এরপর সিরাজ শাহের কাছে লালন শাহ ফকির প্রথম দীক্ষাপ্রাপ্ত হন। দীক্ষা গ্রহণের পর থেকে তিনি তার গুরু গুরু মায়ের সেবায় নিয়োজিত থেকে নিয়মিত সাধুসঙ্গ ও সেবা চালিয়ে যান। আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়ে তিনি নিজ দর্শনকে প্রকাশ করেছেন। লোকজীবনের প্রায় সকল বিষয় লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, মনশিক্ষা, বিচ্ছেদী, একেশ্বরবাদ, গোষ্ঠগান, রাধাকৃষ্ণতত্ত্ব, প্রার্থনা, প্রেমতত্ত্ব, গুরুতত্ত্ব ইত্যাদি বিষয়ে তিনি খুব সাবলীলভাবে গানের মাধ্যমে মানুষকে জ্ঞান প্রদান করেছেন। তার গানের বিষয় হলো মানবপ্রেম, আধ্যাত্মিক সাধনা, দর্শন চিন্তা, মানবতাবাদ, অসাম্প্রদায়িক চেতনার জন্য তার সৃষ্ট বাউল ও মরমী গান প্রতিটি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি আমাদের জাতীয় ও লোকজীবনের বাউল গুরু লালন শাহ ফকির নামে পরিচিত। বাউল গান, নাচ এবং লালন শাহ সম্পর্কে অনেক কিছু জানার পর প্রয়োজনীয় তথ্যগুলো তারা বন্ধুখাতায় লিখে নিল। এরপর প্রথমে তারা গেল ষাট গম্বুজ মসজিদ দেখতে। হজরত খান জাহান রাদিয়াল্লাহু আনহু 500 বছরের বেশি সময় আগে এই অপূর্ব কারুকার্যমণ্ডিত মসজিদটি তৈরি করেছিলেন। স্থাপত্যশৈলীতে লাল পোড়ামাটির উপর লাল লতাপাতার অলঙ্করণে মধ্যযুগীয় স্থাপত্য শিল্পের নিদর্শন পাওয়া যায়। এরপর তারা গেল সুন্দরবন দেখতে। তো দেখো, আমরা এখন দেখব সুন্দরবন সম্বন্ধে রিডিং পড়ে নিই একটু। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা ও বরগুনা জেলার কিছু অংশ জুড়ে এই বনভূমিতে অবস্থিত। এই বনের সাতক্ষীরা অংশ থেকে তারা নৌযানে করে যাত্রা শুরু করলো খুব সকালে। নৌযানে থাকা ভ্রমণ সঙ্গী তাদেরকে বলল, ইউনেস্কো 1997 সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে। সুন্দরবনের ভিতর দিয়ে সামুদ্রিক স্রোতধারা প্রবাহিত। এর ফলে কাদাযুক্ত লবণাক্ত দ্বীপে ম্যানগ্রোভ বনভূমি গড়ে উঠেছে। সুন্দরবন সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশ সৃষ্টি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সুন্দরী হলো এই বনের প্রধান গাছ। ধারণা করা হয় এই গাছের নাম অনুসারে এই বনের নাম হয় সুন্দরবন। এই বনে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং বন্যপ্রাণী রয়েছে। বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার এই বনের অন্যতম আকর্ষণ সৃষ্টিকারী প্রাণী।
তো আমরা এখন সুন্দরবনটা দেখতে পাচ্ছি। আর সুন্দরবন মানে আমরা জানি আমাদের প্রিয় রয়্যাল বেঙ্গল টাইগার, ওনার ছবি তো আমাদের থাকে চোখের সামনে। আমরা সুন্দরবন বলতেই সামনে সবার আগে কি ভেসে আসে? Royal Bengal tiger. আর সুন্দরবনের যে হরিণ, সুন্দর সুন্দর হরিণ, এই দুইটা কিন্তু আমাদের প্রধান আকর্ষণীয় বিষয়, ঠিক না? দেখো এখানে কত সুন্দর হরিণ আছে, বক আছে। তা দেখো খুব মজার একটা এখানে পড়া, তো তোমরা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে পড়ে নেবে, মজার সহিত পড়ার জন্য পড়বে না, আনন্দ সহিত জানার জন্য পড়বে। নৌযানে করে নদীতে চলার সময় সেখানে বসে তারা দুপুরের খাবার খেয়েছে। চুই ঝালে রান্না করা তরকারি আর নদী থেকে ধরা বাগদা চিংড়ি রান্না করা খাবারের স্বাদ তাদের খুব ভালো লেগেছে। চুই ঝাল কিন্তু একটা কি একটা যেমন দারচিনির মতো একটা কাঠের একটা কি যেন, সেটা কাঠের মতো একটা দেখতে, সেটা তারা কি করে সেটা বেটে বা যেভাবে হোক সেটা ই করে দেন ওই মাংসের সাথে বা যে কোনো মাছের সাথে, ঠিক আছে, সেটা দিয়ে দেয়। সেটা দেওয়াতে সেটাকে বলা হয় চুই ঝাল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ সময় দিদিকে পঞ্চরত্ন জিজ্ঞাসা করলো, আচ্ছা দিদি, আমরা না হয় সুন্দরবন ঘুরে গেলাম এবং অনেক কিছু জানলাম, কিন্তু যে সকল বন্ধু এখানে আসতে পারেনি তারা কি করে এমন অভিজ্ঞতা অর্জন করতে পারে? প্রশ্ন শুনে দিদি বেশ আগ্রহের সাথেই বললেন, তোমরা গাজীর পটের আদলে অথবা নিজেদের ইচ্ছামতো সুন্দরবন ও বাঘের ছবি আঁকতে পারো, ঠিক আছে, এবং নিজেদের এলাকায় যদি কোনো বন থাকে তা ভ্রমণ করতে পারো। সুন্দরবন ভ্রমণের পর পঞ্চরত্ন এলো ঐতিহাসিক মুজিবনগরে। এখন আমরা দেখব মুজিবনগর। দেখো এই হচ্ছে আমাদের মুজিবনগরের, যেখানে দেখো আমরা কিছু ইতিহাস জানবো এখান থেকে। মেহেরপুর জেলার মুজিবনগরের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। পঞ্চরত্ন মুজিবনগরে গিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাকালীন ঘটে যাওয়া অনেক ঘটনা সম্পর্কে জানতে পেরেছে। এখানে স্থাপিত শিল্পকর্মের মাধ্যমে মুক্তিযুদ্ধকালীন ইতিহাসের বর্ণনা করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, পাকিস্তানি বাহিনী ও রাজাকারদের সাথে মুক্তিযোদ্ধাদের যুদ্ধ, হানাদার বাহিনী এবং তাদের দোসরদের নিষ্ঠুরতায় গণহত্যার ঘটনা, পাকিস্তানি বাহিনী এর আত্মসমর্পণ ইত্যাদি ঘটনা ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এমন অনেকগুলো নতুন তথ্য তারা বন্ধু খাতায় লিখে নিয়েছে। মহান মুক্তিযুদ্ধের আদর্শকে বুকে ধারণ করে পঞ্চরত্ন যাত্রা করল কীর্তনখোলা নদীর তীরের জনপদ বরিশালের উদ্দেশ্যে। তো দেখো এরপর আমাদের নেক্সট যে আমাদের অধ্যায়টা থাকবে সেটা কিন্তু কীর্তন খেলা নদীর তীরে নিয়ে থাকবে। তো এই সবসময় দেখো এই অধ্যায়ে আমরা যা করব এর আগে যে আমাদের লাইনটা শেষ হয়, ঠিক আছে, সেই লাইনটাতেই নেক্সট যে অধ্যায়টা থাকবে সেই অধ্যায়ের নাম লেখা থাকে। তো আমরা একটু দেখে নিই। দেখো পরের অধ্যায়টাতে কিন্তু আছে কীর্তন খেলার পারে দেখেছ? কীর্তন খেলার পারে ধান শালিকের দেশে। তো আমরা কিন্তু সেটা পেয়ে গেছি। প্রত্যেকবারই কিন্তু আমরা লাইনের শেষে নেক্সট অধ্যায়ের ধারণাটা পেয়ে যাই। তো এখন দেখো আমরা দেখবো এই অধ্যায়ে আমরা যা করব, এই অধ্যায়ে আমরা যা করব তো সেটা আমরা দেখে নেই। এই অধ্যায়ে আমরা প্রথমে দেখো বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করব। তো দেখো এখানে কিছু প্রাকৃতিক রং তৈরি করে আমরা এই অধ্যায়ে আলোচনা করেছিলাম, তোমরা সেটা দেখে নিই। এই দেখো প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে রং তৈরি করা হচ্ছে, কি কি উপকরণ লাগে, আমি আমার আগের ভিডিওতে সেগুলো বিস্তারিত আলোচনা করেছি, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে, কিভাবে তৈরি করা হয়। এখান থেকে এতটুকু রিডিং পড়লেও কিন্তু পারবা তোমরা, ঠিক আছে, যতটুকু রিডিং পড়লেই সেটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, পরের কাজটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে বইয়ে দেওয়া সুন্দরবনের ছবি পটচিত্রের মতো অথবা নিজের ইচ্ছে মতো করে আঁকবো, নিজেদের তৈরি রং দিয়ে অথবা পেন্সিল, কলম, রং পেন্সিল, প্যাস্টেল রং সহ সহজলভ্য যে কোনো রং দিয়ে ছবিটি রং করব। তোমাদের কাছে কারো জল রং থাকলে বা পেন্সিল কলম যে যেরকম রং পেন্সিল থাক না কেন খুব সহজে সুন্দর করে তোমরা সেটা কি করতে পারবে, আঁকতে পারবে, ঠিক আছে, এবং সেটা আঁকতে হবে। তো আমি তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি তোমাদের জন্য কয়েকটা চিত্র তৈরি করে রেখেছি, তোমরা চাইলে এইখান থেকে দেখে নিতে পারো। তো দেখো এখানে যারা হরিণ আঁকাইতে পারো, তো তোমরা হরিণ আঁকায় সুন্দরবনে এই ছবিটা আঁকতে পারো। তবে যেহেতু আমাদের বই বাঘের ছবি দেওয়া আছে, তোমরা চেষ্টা করবো বাঘ দিয়ে আঁকার, বাঘ এবং হরিণ দুইটা দেখার। দেখো এখানে যারা বাঘ পুরোটা নাও আর্ট করতে পারো, তার একটু কষ্ট করে বাঘের এতটুকু অংশ তোমরা দিয়ে অর্ধেক অংশটুকু দিয়ে, এটা কিন্তু সহজ, এখান থেকে অর্ধেক অংশটুকু দিয়ে দেন বাঘের এই রংটা করে দেন দূর থেকে হরিণ, দেখো পুরোটা কিন্তু আর্ট করতে হয় না, একদম ইজি। এই চিত্রটা দেখো, শুধু হালকা একটু তোমরা হরিণের আকৃতিটা বোঝালে হবে, চোখ টোক মুখ টোক পুরো একদম বোঝাতে হবে, এরকমটা কিন্তু এখানে না। তো তোমাদের কাছে এই চিত্রটা আশা করি সহজ হবে। আর গাছ তো সবাই কম বেশি আর্ট চেষ্টা করলে আর্ট করতে পারবা। তো আমি এখানে কতগুলো গাছ দিয়ে, আর এখানে একটা প্রথমে এখানে এতটুকু নদীর যেই আকৃতিটা সেইটা আগে তোমরা আর্ট করে নেবা, দেন হরিণের এই দেখো এখানে খুব সহজ কিন্তু আর্টটা একদমই সহজ, তোমার একটু করে নেওয়ার। বাঘ কিন্তু পুরো তোমাদের আঁকাতে হবে না, দেখো তোমার অর্ধেকটুকু আঁকাইলে কিন্তু বোঝা যাবে যেখানে বাঘ আছে, বাঘের উপস্থিতিটা আছে। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। আর যারা পারো তারা তো পুরো আঁকাবে, তাদের জন্য আছে। তো চলো আমরা আরেকটা দেখে নিই। তো দেখো এখানে আরেকটা আছে, এখানে হরিণ দিয়ে ই দিয়ে যেন খুব সুন্দর করে একটা আছে এখানে, একটা সূর্য অস্ত যাচ্ছে এরকম একটি দৃশ্য দেখিয়ে দিতে পারো। এখানে কিছু কালার করে দিবে পেন্সিল দিয়ে, নর্মাল কালার দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে, একদম নর্মাল ওই মোম কালার বলো যেটা তোমরা, পেন্সিল কালার। হ্যাঁ, জল রং দিয়ে আসলে এতটা জল রং ব্যবহার করা যায় না, যারা অনেক পারদর্শী তারা জল রং দিয়ে সেটা করতে পারে, যারা তোমরা পারো তো পারোই, পারলে তো ভালোই, কিন্তু তোমরা যারা ই করো তারা এটা দিয়ে করলে মনে হবে সুন্দরী হবে আশা করি। তো এ ছিল এটা। তা একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন দেখাবো বাঘ দিয়ে। দেখো যারা বাঘ পুরো আর্ট করতে পারো বা আর্ট করতে ভালো তারা চাইলে এখান থেকে তোমরা আর্ট করতে পারো, ঠিক আছে, খুব ইজিলি। এটা একটু গর্জিয়াস আছে, দেন এটা একটু নর্মাল, একটু নর্মাল যারা আর্ট করতে চাও এটাও কিন্তু সহজ আছে। এখানে এই বাঘটা আর্ট করা সহজ হবে। আর চারিপাশের যে চিত্রগুলো সেগুলো তোমরা চাইলে দিতে পারো গাছগাছালি দিয়ে, ঠিক আছে। তো আমার মনে হয় যে অর্ধেক বাঘটা দেখানো হয়েছে সেটাই তোমরা দিলেই পারবা, ভালো হবে, কারণ যেহেতু বই বাঘ আছে, বাঘের ছবিটা রাখতে হবে, ঠিক আছে। বলেছিলাম এর কথা, আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে। নর্মালের মধ্যে যাদের জন্য কঠিন লাগে আর্ট, তারা এই আর্টটা সহজে করতে পারো। আর অবশ্যই আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, এর জন্য সাবস্ক্রাইব করতে বলছি যে তোমাদের উপকার আসবে আর এতে আমরা উৎসাহিত হব। তা চলো আমরা নেক্সট কাজে চলে যাই। দেখো আমাদের বই কিন্তু বাঘ আছে, আবার আছে কি দেখো হরিণ আছে, পাখি আছে, নদী আছে। তো আমি সে অনুযায়ী তোমাদেরকে চিত্রগুলো দিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের দ্বিতীয় কাজটি করতেও এতটা সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। এখন আমরা তৃতীয় কাজটা দেখবো। এখানে বলা হয়েছে দেখো বইয়ে দেওয়া লালন শাহের গান খাঁচার ভিতর অচিন পাখি গানটি খালি গলায় অথবা শাসর বাজিয়ে গাওয়ার চেষ্টা করো। তো যারা তোমরা শাসর বাজাতে পারো তারা বাজিয়ে গাবার, যারা খালি গলায় পারো তারা খালি গলায় গিয়ে গানটা অবশ্যই তোমাদের চর্চা করতে হবে, করে নেবে, ঠিক আছে। আর এটা কিন্তু আমি প্রথমে তোমাদের ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এই ভিডিওতে কিন্তু আছে, তোমরা সেটা দেখে নিতে পারবে, ঠিক আছে। আমি প্রথমেই এর কথা বলে দিয়েছি। এখন দেখো, তবু আমি তোমাদের যদি চাও আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে খাঁচার ভিতর অচিন পাখি, এই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। অনেকগুলোই গান আছে, সেখান থেকে এই গানটি আর কি তোমাদের জন্য সহজ হবে, তোমরা শুনলে বুঝতে পারো, ঠিক আছে। সেখানে অনেকগুলো, সেগুলো দেখলে শুনে তোমরা তোমাদের কাছে কঠিন লাগতে পারে, ভয় পেয়ে যাবে, এর জন্য ভয় কিছু না, একদম সহজে গানটা তুমি এখান থেকে শিখে নিতে পারো। দেখো তোমাদের মধ্যেই ছোট বাচ্চারা এখানে কিন্তু গানটা গাইছে, তোমাদের থেকেও ছোট কিন্তু বাচ্চাটা, সে কিন্তু গান গাইছে। তো তোমরা পারবা, একটু চেষ্টা করো। আমাদের যে খুব ভালো আমরা স্টেজে গাবো এরকম কিন্তু না, আমরা চেষ্টা তো করতে পারি, ঠিক আছে। চেষ্টা করতে করতে হয়তো বা কোনোদিন স্টেজেও চলে যেতে পারি, ঠিক না? কিন্তু এখন তো আমাদের চেষ্টা করতে হবে মোটামুটি। এর লিঙ্কটা আমি তোমাদের আমার চ্যানেলটিতে এই ভিডিও ক্লাসটিতেই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো দেখো আমরা এই কাজটা কমপ্লিট করে ফেলেছি, এই সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব যে বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করব। বিষয়বস্তু দেখে, এখানে বস্তু হবে, বস্তু এসে বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, ঠিক আছে, মানে যে পট বলতে আমরা জানি এক টুকরো কাপড় যেটাতে আমাদের আর্ট করা হয়, ঠিক আছে, এই পট মানে কিন্তু সেটা। আর গাজীর পট, কালীঘাট, যে গাজী যে আর্ট করতেন সেই কাপড়ের উপরে সেই পট, কালীঘাট পট, এগুলো আসলে সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার উপায় কিন্তু আমি প্রথমে তোমাদেরকে বলেছি, ঠিক আছে। তো বাবা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এই যে এটাই কিন্তু পট, ঠিক আছে, এখানে স্পষ্ট আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তারপর প্রথমে আছে এই যে দেখো এখানেও কিছু তথ্য দেওয়া আছে। ক্ষুদ্রাকার চৌকা পট, জড়ানো পট এত ফুট লম্বা চওড়া হয়, ছোট আকারের হয়, চৌকা পটগুলো ছোট আকারের হয়, আর দীর্ঘ জড়ানো পটগুলো কীরকম হয় যেরকম, আর এগুলো হচ্ছে ছোট। দেখো এখানে বলা আছে, দেখো গাজির পট, এটা হচ্ছে গাজির পট, এটা হচ্ছে কি আমাদের গাজির পট, আর এটা হচ্ছে কালীঘাটের পট, চোখ পট, চৌক পট এটা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি তোমাদেরকে সেটাও বুঝিয়ে দিয়েছি, বাকিটা তোমরা আমার ভিডিও প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো এখন দেখো এখানে আছে, নেক্সট আছে এখানে না, তো আমরা এই কাজটা কমপ্লিট করে ফেললাম। এখন দেখব আমরা আমাদের আশেপাশে কোনো পটচিত্রশিল্পী, পটুয়া অথবা পট প্রদর্শনকারী কুশীলব বা গায়েন আছে কিনা তা অনুসন্ধান করবো। তো তোমাদের এলাকার আশেপাশে আছে কিনা তোমরা সেটা অনুসন্ধান করবে, ঠিক আছে। এটা তোমরা তোমাদের এলাকা অনুযায়ী তোমরা অনুসন্ধান করবে। এখন আমরা একটা কাজ দেখব, সেটা হচ্ছে লালন শাহের কর্ম গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলো আমরা এটা জেনে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। লালন শাহ ছিলেন বিখ্যাত বাউল সম্রাট। তিনি 1776 সালে কুষ্টিয়া জেলার কুমারখালীর ভাড়রা গ্রামে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। কিন্তু লালন শাহের জন্ম ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন লালন শাহের জন্ম ঝিনাইদহে, কেউ বলেন যশোরে। কথিত আছে লালন শাহ তীর্থস্থানে যাওয়ার পথে বসন্ত রোগে আক্রান্ত হন। তখন সঙ্গীরা তাকে ছেড়ে চলে যায়। এ সময় সিরাজ সাই নামে একজন মুসলমান ফকির তাকে বাড়িতে নিয়ে এসে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। পরে লালন তার নিকট বাউল ধর্মে দীক্ষিত হন এবং ছেউরিয়াতে একটি আখড়া নির্মাণ করে স্ত্রী ও শিষ্য সহ বসবাস করেন। লালন শাহ এর কোনো সন্তান ছিল না, তার অনেক শিষ্য ছিল।
লালনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু নিজ সাধনা বলে তিনি হিন্দু ও মুসলমান ধর্মের শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। তার রচিত গানে সে জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটে। তিনি আধ্যাত্মিক ভাবধারায় প্রায় 2000 গান রচনা করেন। তিনি সহজ সরল ভাষায় অথচ গভীর তাৎপর্যপূর্ণ মর্মস্পর্শী গানে মানব জীবনের আদর্শ, মানবতাবাদ ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। লোকসঙ্গীতের সকল বিষয়ই লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, বিচ্ছেদী প্রার্থনা, রাধাকৃষ্ণত্ব, প্রেমতত্ত্ব, গুরুত্ব ইত্যাদি বিষয় তার গানে ফুটে উঠেছে। লালন শাহ সব লোকে কয় লালন কি জাত সংসারে, খাঁচার ভিতর অচিন পাখি, বাড়ির কাছে আরশিনগর, আমার ঘরখানায় কে বিরাজ করে ইত্যাদি জনপ্রিয় বাউল গানের রচয়িতা। লালন শাহের এ গান এক সময় এতই জনপ্রিয় ছিল যে তা সকল শ্রেণীর মানুষের মুখে মুখে শোনা যেত। গুণী এ বাউল শিল্পী 1890 সালে মৃত্যুবরণ করেন। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে লক্ষ্মী ছেলেমেয়ের মতন। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের পাশে আছো, এর জন্য কিন্তু আমরা উৎসাহিত হই। ভিডিও ক্লাসগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, এত গরমে বিদ্যুৎ থাকে না, তবুও তোমাদের জন্য তৈরি করি। তো আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, পাশে থাকবে। ইভেন এই ভিডিওগুলো আরও যে টিচাররা তৈরি করেন তাদেরকেও তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, এতে তারও উৎসাহিত হবে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু আমাদের লালন শাহের কর্ম গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করলাম। আমরা কিন্তু এখানে কিছু আরও অতিরিক্ত গানও আমরা কি উল্লেখ করেছি, ঠিক আছে? লালন শাহের কর্মগুলো আমরা উল্লেখ করেছি। তা আশা করি ভিডিওটি তোমাদের কাজে লেগেছে, তোমাদের উপকার আসলে আমরা কৃতজ্ঞ, ঠিক আছে? আমাদের কাছে ভালো লাগবে, কার উপকার করতে তো পেরেছি। তো তোমরা আমাদের উপকার করতে চাইলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, বেশি বেশি করে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, তোমাদের বন্ধুদের যেন সমস্যা না হয়, সমাধানগুলো করে নিতে পারে সহজেই। তো যতটুকু চেষ্টা করেছি আমি আলোচনা করেছি বোঝানোর জন্য। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, নেক্সট ক্লাসটি করব এখান থেকে, এই অধ্যায় থেকে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।